অবশেষে জয় রাজ্য সরকারি কর্মীদের, ভোটের আবহে বকেয়া ডিএ মেটানোর নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বিরাট বড় খবর, সামনে লোকসভা ভোট। এই লোকসভা ভোটে নির্ঘণ্ট বেজে গিয়েছে গত শনিবারই। তারই আগে এই রাজ্যের সরকারি কর্মীদের মুখে হাসি ফোটাতে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো বকেয়া ডিএ মেটানোর নির্দেশ জারি করা হয়েছে ভোট ঘোষণার আগেই। এই আবহে রাজ্য সরকারি কর্মীদের কত শতাংশ বকেয়া ডিএ মেটাবে এবং কত শতাংশ বকেয়া ডিএ দেওয়া হবে অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওতে, এবং প্রত্যেক শিক্ষকদের কত শতাংশ হারে কত বেতন হচ্ছে অবশ্যই কিন্তু আজকের এই জরুরি তথ্য আজকের এই প্রতিবেদনে জানুন। আজকের এই ভিডিওটি, আজকের এই ভিডিওতে বলা যে তোমাদের প্রতিবেদনটি অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। লোকসভা ভোটের আগেই কিন্তু লোকসভা ভোটে নির্ঘণ্ট বেজে গিয়েছে গত শনিবারই, তারই আগে এ রাজ্য সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটাতে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন মুখ্যমন্ত্রী। এবং রিপোর্ট অনুযায়ী ভোটের দিনক্ষণ ঘোষণা চব্বিশ ঘন্টার কম সময় বাকি থাকতে শুক্রবার বকেয়া ডিএ দেওয়া নিয়ে নির্দেশিকা জারি করে এই রাজ্য সরকার। এ নিয়ে অর্থ দপ্তরের বিশেষ মুখ্য সচিব শমশের সিং রাওয়াত একটি সরকারি নির্দেশিকা জারি করেন। তাতে বলা হয়েছে দুই হাজার বাইশ সালের প্রথম জানুয়ারি থেকে ডিএ সংক্রান্ত এই নির্দেশিকা কার্যকর হবে এবং এর মাধ্যমে দুই হাজার উনিশ সালের প্রথম জুলাই থেকে দুই হাজার একুশ সালের ডিসেম্বরের বকেয়া ডিএ দেওয়া হবে। এদিকে শুধু তাই নয়, এই রাজ্য সরকারি কর্মচারীদের এই রাজ্যের কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতাও কিন্তু আরও এক দফা বৃদ্ধির এবার বাড়ানোর নির্দেশ জারি করা হয়েছে দুই হাজার বাইশ সালের প্রথম জুলাই এবং এক জুলাই থেকে ডিএ বাইশ দশমিক পঁচাত্তর শতাংশ থেকে বাড়িয়ে ছাব্বিশ দশমিক উনচল্লিশ শতাংশ করা হয়েছে। এরপর দুই হাজার তেইশ সালের যে প্রথম জানুয়ারি থেকে ডিএ ছাব্বিশ শতাংশ বা ছাব্বিশ শতাংশ থেকে বাড়িয়ে তিরিশ দশমিক তিন শতাংশ করা হয়েছে বকেয়া ডিএ। এদিকে এই রাজ্যের যে কলেজে যেসব শিক্ষকরা ইউজিসি পে স্কেল বেতন পান বা পে স্কেলে যে বেতন পান তাদের ডিএ দুইশো বারো শতাংশ থেকে নয় শতাংশ বাড়িয়ে দুইশো একুশ শতাংশ করা হয়েছে। দুই হাজার তেইশ সালের প্রথম জানুয়ারি থেকে তা কার্যকর হবে। এদিকে দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সালে যে বকেয়া ডিএ এপ্রিল এপ্রিলের যে বা মে মাসে বেতনের সঙ্গে ঢুকবে বলে জানানো হয়েছে নির্দেশিকা। আর দুই হাজার তেইশ থেকে এখন পর্যন্ত যা বকেয়া জমে আছে তা তিনটি কিস্তিতে কিন্তু দেওয়া হবে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির মধ্যে। উল্লেখযোগ্য, আসন্ন লোকসভা ভোটের সঙ্গেই যে বিধানসভা ভোট হবে অন্ধ্রপ্রদেশে, তবে তার আগে সেই রাজ্যে ডিএ বকেয়া মেটানোর ঘোষণা করা হলো। এদিকে বকেয়া মহার্ঘ ভাতা বা লোকসভা ভোটের আগে রাজ্য সরকারি কর্মীদের যে মুখে হাসি ফুটেছে কেন্দ্র সরকারও, তার চার শতাংশ ডিএ বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে কেন্দ্র সরকারি কর্মীদের।
এরই সঙ্গে কেন্দ্র সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কেন্দ্র সরকারি কর্মচারীদের একগুচ্ছ ভাতাও কিন্তু বাড়ানোর সিদ্ধান্ত অনুমোদন দেওয়া হয়। গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমাও বাড়িয়ে পঁচিশ লাখ টাকা করা হয়েছে। এছাড়াও travel allowance, canteen allowance, deputation allowance, বাড়ি ভাড়া ভাতাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এদিকে এই সবের মাঝেই যে কেন্দ্র সরকারি কর্মীদের তুলনায় আরও কিন্তু পিছিয়ে পড়েছেন বাংলার মতো রাজ্যগুলির এবার সরকারি কর্মীরা। এই আবহে রাজ্যের যে সরকারি কর্মীদের দাবি, All India Consumer Price Index অনুযায়ী ডিএর যে হার নির্ধারণ করতে হবে বাংলাতেও। এই নিয়ে বাংলায় বিগত এক বছরেও কিন্তু বেশি সময় ধরে আন্দোলন চলছে, তবে রাজ্য সরকার নিজেদের অবস্থানে অনড়।